নার্সিংয়ে চান্স পেতে কত মার্কস পাওয়া লাগে কিংবা সরকারি নার্সিংয়ে চান্স পেতে সর্বনিম্ন কত মার্কস পাওয়া লাগবে, এই কোশ্চেনটা তোমাদের মনে প্রতিনিয়তই ঘুরপাক খাচ্ছে। যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো তাদের সবচেয়ে কমন যে কয়টা প্রশ্ন থেকে থাকে তার মধ্যে এইটা অন্যতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব সরকারি নার্সিংয়ে চান্স পেতে সর্বনিম্ন কত মার্কস পাওয়া লাগবে তা নিয়ে। তো যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা বুঝতেই পারতেছো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে নাই তারা এখনই আমাদের Neutron Bd YouTube channel subscribe করে দাও। এর পাশাপাশি আমাদের Neutron BD Facebook page follow করে দিও। আমরা ভিডিওটা শুরু করতেছি, তোমরা দেখছো Neutron Bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। সো নার্সিং এর চান্স পেতে সর্বনিম্ন কত মার্কস পাওয়া লাগবে? এখন দেখো ভাইয়া, নার্সিং এর চান্স পেতে সর্বনিম্ন কত মার্কস পাওয়া লাগে এইটা নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদের যে জিনিসটা জানাটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে নার্সিং এ আসলে কোর্সটা হচ্ছে তিন ধরনের কোর্স আছে, যেটা তোমরা মোটামুটি সবাই জানো। কারণ হচ্ছে এই যে নার্সিং এ কত মার্কস পেলে হচ্ছে চান্স হবে বা সর্বনিম্ন কত মার্কসে নার্সিং এ চান্স পাওয়া যায়, এটা এক কথায় আনসার দেওয়ার মতো কোনো কোশ্চেন না। এটা কিন্তু তোমার হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন না যেখানে, বা মেডিকেল অ্যাডমিশন না যেটাতে একটা কাট মার্কস থাকে, এটা এরকম না। নার্সিং এ কিন্তু ওইরকম কাট মার্কস থাকে না এবং বিগত বছরগুলাতে বিভিন্ন ধরনের কোটা আছে, যদিও এখনো কিছু ধরনের কিছু কোটা প্রচলিত আছে, বাট আমি সেই জিনিসগুলোর ওভারঅল একটা আলোচনা করার চেষ্টা করবো যাতে করে তোমরা সবাই জিনিসগুলোকে বুঝতে পারো। প্রথমেই আসো নার্সিং এর যে কোর্সের ব্যাপারে। নার্সিং এর কোর্স আছে হচ্ছে তিনটা। একটাকে বলা হচ্ছে Bachelor of Science in Nursing বা সংক্ষিপ্ত আকারে আমরা বিএসসি বলতেছি। আরেকটাকে বলে Diploma in Nursing Science and Midwifery বা যাকে আমরা সংক্ষেপে ডিপ্লোমা ইন নার্সিং বলতেছি। আরেকটাকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, যেটাকে আমরা সংক্ষেপে মিডওয়াইফারি বলতেছি। ওকে, আচ্ছা, এই যে তিনটা কোর্স, এই তিনটা কোর্সে কিন্তু কাট মার্কস ডিফারেন্ট বা তিনটা কোর্সে চান্স পেতে গেলে ভিন্ন ধরনের মার্কস পাওয়া লাগবে। যেমন মনে করো বিএসসি নার্সিং, বিএসসি নার্সিং এ যেহেতু সিট কম, সিট 1500 সামথিং, 1505টা সিট এখন অব্দি আছে। তো যেহেতু এখানে সিটটা কম, তার মানে চান্স পাওয়াটা কি একটু বেশি হচ্ছে তোমার মার্কস লাগবে, তাই না? এটা হচ্ছে প্রথম কথা। এবং বিএসসি নার্সিং এ যেহেতু হচ্ছে গিয়ে তোমার এখানে ম্যাক্সিমামই হচ্ছে মেডিকেল অ্যাডমিশন যারা দিচ্ছে তারা আসবে, কিংবা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন যারা দিচ্ছে তারা আসবে, মানে এখানে যেহেতু জিপিএটা ভালো থাকবে। তার আগে তোমাদের একটা কথা বলে ফেলি, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের মার্কস হচ্ছে মোট 150, তাই না? আমাদের মোট হচ্ছে 150 মার্কের পরীক্ষা হয়। 150-এর মধ্যে নার্সিং এ চান্স পেতে গেলে 150-এর হিসাব আমাদের করতে হয়। 150টা কিরকম? 100 মার্কের হচ্ছে পরীক্ষা হয় মানে অ্যাডমিশন টেস্ট যেটা, সেটা হচ্ছে 100 মার্কের অ্যাডমিশন টেস্টটা হয় 100 মার্কে, আর বাকি 50 মার্ক হচ্ছে গিয়ে তোমার কি হিসেব ভাইয়া, জিপিএ এর উপর। বাকি 50 মার্ক হচ্ছে জিপিএ এর উপর। এই যে জিপিএ এর উপর যে 50 মার্ক, এটা হচ্ছে তোমার এসএসসি যে জিপিএ আছে, এসএসসি জিপিএ এর সাথে 5 গুণ করবা, এসএসসি জিপিএ ইন্টু 5 আর এইচএসসি জিপিএ ইন্টু 5। এই হচ্ছে গিয়ে তোমার এইচএসসি জিপিএ ইন্টু হচ্ছে 5, এই হচ্ছে গিয়ে তোমার এখানকার কি মার্ক, 50 মার্ক। তো তোমার যদি দুইটাতে 5 থাকে তাইলে তুমি 50-এ 50 পাবা, আর যত কম পাবে এটা তোমার যে জিপিএ আছে জিপিএ এর সাথে যদি 5 গুণ করে দাও তাইলে এই মার্কসটা পেয়ে যাবা। আর 100 মার্কের হচ্ছে গিয়ে তোমার ভর্তি পরীক্ষা হবে, মোট হচ্ছে 150 বা 150 মার্ক। তো আমাদের হিসাবটা করতে হবে 150-এর মধ্যে। তোমাকে এক একজন মানুষ এক এক রকম কথা বলতে পারে, আইসা বলবে হ্যাঁ 120 পাইলে চান্স পেয়ে যাবা, 25 পাইলে চান্স পেয়ে যাবা, বা কেউ বলবে 70 পাইলে চান্স পাবা, 75 পাইলে চান্স পাবা, 80 পাইলে চান্স পাবা। ভাই সে কেমনে বলতেছে 80 পাইলে চান্স পাবা? আমার নিজের একটা স্টুডেন্ট তোমার হচ্ছে 2021-22 সেশনের, তার এইচএসসি বেচ ছিল 2020, সে 81 পায়া 81 পেয়ে হচ্ছে সে চান্স পায় নাই, 81 পেয়ে। মেয়েটা হচ্ছে গিয়ে তোমার বর্তমানে চট্টগ্রাম কলেজে মনে হয় পড়াশোনা করে, তো 81 পেয়ে 81 পেয়েও সে চান্স পায় নাই। এর রিজনটা আসলে কি? কারণ হচ্ছে তার জিপিএটা কম ছিল, জিপিএতে হচ্ছে তার 10 মার্ক কমে গেছিল, এবং সে যেহেতু হচ্ছে বিএসসিতে, আমি বলছিলাম বারবার বুঝাইছিলাম ডিপ্লোমাতে বা মিডওয়াইফারিতে পরীক্ষা দিতে, বাট ওর পরিবার রাজি হয় নাই, ও বিএসসিতেই পরীক্ষা দিছিল, অ্যান্ড যার কারণে হচ্ছে জিপিএ কম থাকে, 81 বা 81 পেয়েও চান্স পায় না। সো 100-র মধ্যে এই 80, 85, 90 পেলে চান্স পাবে এটা তো বলাই যাবে না, কারণ এখানে তোমার হিসাব করতে হবে 150-এর মধ্যে, যেহেতু জিপিএতে আরো 50 মার্ক থাকতেছে, সবার জিপিএ তো আর সেম না, সবাই তো আর এই 50-এর 50 পেয়ে যাইতেছে না, তাই না? আচ্ছা, এখন আমরা হিসাব করবো তাহলে 150-এর মধ্যে। এখন বিএসসি তে 150-এর মধ্যে কত পাইলে চান্স হবে ভাইয়া? এখানে মেয়েদের ক্ষেত্রে এখানে কিন্তু দুইটা, একটা হচ্ছে মেয়ে এবং ছেলে, দুইটা হিসাব আমরা আলাদা করব, মেয়ে ছেলে দুইটা কিন্তু আলাদা। মেয়েদের মনে করো বিএসসি তে হচ্ছে মেয়েদের মোটামুটি হচ্ছে 123 প্লাস পাইলে মোটামুটি একটা সিউরিটি থাকে, এটা কোশ্চেনের উপর অনেকটা ডিপেন্ড করে, বাট 123 বা 125 প্লাস পাইলে মোটামুটি একদম শিওর। হ্যাঁ, তারপরেও 123 প্লাস পাইলে একটা সিউরিটি দেওয়া যায়। আর ডিপ্লোমাতে হচ্ছে 118 প্লাস পাইলে মোটামুটি একটা নিশ্চয়তা দেওয়া যায়। আর মিডওয়াইফারির ক্ষেত্রে 110 বা 112 প্লাস পাইলে মোটামুটি শিওর দেওয়া যায়, 112 প্লাস পাইলে মোটামুটি মিডওয়াইফারির ক্ষেত্রে শিওর। আচ্ছা, আর বিএসসির ক্ষেত্রে ছেলেদের মোটামুটি 130-এর উপরে পাওয়া লাগবে, ঠিক আছে, 130 প্লাস পাইলে শিওর দেওয়া যায়। আর ডিপ্লোমার ক্ষেত্রে ছেলেদের মোটামুটি 122-23 প্লাস পাইতে হবে, হ্যাঁ 122 থেকে 23-এর উপরে পাওয়া লাগবে। এই হচ্ছে মোটামুটি তোমার ওভারঅল চান্সের ক্ষেত্রে হিসাব। এখানে আরো কিছু জিনিস আছে, যেমন কোশ্চেনের উপর এটা কিন্তু অনেকাংশে নির্ভর করতেছে। এখন যদি কোশ্চেন, কারণ আমরা যেমন এসএসসি এইচএসসি তে 80 পাইলে হচ্ছে এ প্লাস, 70 পাইলে এ, এখানে কিন্তু অ্যাডমিশন টেস্টের ব্যাপারটা এরকম না যে তুমি হচ্ছে 80 পাইলে আর 70 পাইলে এরকম না। তো এখানে হচ্ছে তোমার প্রতিযোগিতা হচ্ছে স্টুডেন্টদের সাথে। এখন কোশ্চেন যদি সহজ হয় তার মানে তোমার বেশি মার্কস পাওয়া লাগবে চান্স পেতে গেলে, কোশ্চেন যদি কঠিন হয় তাহলে তুমি কম মার্কস পেয়েও চান্স পাবা। ব্যাপারটা হচ্ছে এটাই। সো এই হচ্ছে মোটামুটি একটা হিসাব নিকাশ। আশা করি এইরকম ডিটেলস তোমাকে কেউ বোঝাবে না, আমি তোমাকে যেভাবে বুঝাইতেছি আশা করি এই জিনিসগুলো তুমি বুঝতে পারছো এবং এইগুলা নিয়ে তোমার আর কোনো কনফিউশন নাই। এবং তোমার যদি কোনো কনফিউশন থাকে তাহলে তুমি ভাইয়ার নাম্বারে নক করবো। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, যারা হচ্ছে নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা সামনে দিবা, তোমাদের অবশ্যই অবশ্যই এই মুহূর্তে খুব ভালো একটা প্রস্তুতি প্রয়োজন এবং ভালো প্রস্তুতির জন্য ভালো একজন মেন্টর প্রয়োজন। 2021 সাল থেকে আমি নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য পড়াচ্ছি এবং আমার একদম ফার্স্ট স্টুডেন্টটা 2021 সালে একদম প্রথম স্টুডেন্টটা সে হচ্ছে বিএসসি সারা বাংলাদেশের মধ্যে 18তম হয়ে পড়াশোনা করতেছে ঢাকা নার্সিং কলেজে এবং বিগত 4 বছর ধরে সফলতার শীর্ষে আমাদের Neutron Bd প্রতিষ্ঠান। তোমরা যারা হচ্ছে নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তোমাদের অবশ্যই উচিত আমাদের Neutron Bd-তে ভর্তি হওয়া কিংবা আমাদের গাইডলাইন ফলো করা, সেটা ফ্রি হোক কিংবা পেড। তোমরা আমাকে নক করতে পারো ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের বিভিন্ন ফ্রি ক্লাসগুলো দেখতে পারো। আশা করি এগুলো দেখলে অন্তত তোমাদের ভর্তি প্রস্তুতিতে অন্তত বুঝতে পারবা যে আসলে কিভাবে নেওয়া প্রয়োজন। এর পাশাপাশি আমরা হচ্ছে অনেক পরীক্ষা নিব, সেগুলোও তোমরা আমাদের সাথে থাকলে সেই জিনিসগুলা পরীক্ষার মাধ্যমে তোমরা নিজেদেরকে যাচাই করে নিতে পারবা। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।